গরুর বাজারে মোটা বন্ধুকে নিয়ে গিয়ে সবাই মিলে ওরে দেখতে দেখতে গরুর দুইটা আন্ডা কিনে নিয়ে আসার পর মোটা বন্ধুর সাথে কি হলো দেখুন। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, অনেকদিন পর আজকে নিয়ে আসলাম নতুন আরেকটি ব্লগ। তো গাইস, আজকে আমরা গরু বাজারে আসছি, মূলত কারণ হচ্ছে আজকে আমরা গরু কিনবো। আর আজকে আমাদের এলাকায় অনেক বড় একটা বাজার, যা আমাদের এই ঈদের সবচেয়ে বড় বাজার আজকে। তাই আমি কি করলাম, আমার সাথে অনেকগুলা গরু একসাথে নিয়ে আসলাম। এই গরুগুলা বিক্রি করে নতুন একটা গরু কিনবো। তো গাইস, সবগুলা গরুকে নিয়ে আমি চলে আসলাম আমার কাকার কাছে। আর এদিকে দেখুন রাস্তাঘাটে কি অবস্থা, গরু বাজারের অবস্থা পুরো খারাপ। তারপর কাকার সাথে আমরা গরু দেখা শুরু করে দিলাম একের পর এক। তো গাইস, এখন আমরা গরু দেখা শুরু করে দিলাম একটার পর একটা। কিন্তু গাইস, হঠাৎ করে গরুর মাঝখানে যায় আমি পড়ে গেলাম, আর এখান থেকে বেরোতে পারতেছি না। তারপর অনেক কষ্টে এখান থেকে বেরোইছি। যাই হোক গাইস, ভাগ্য ভালো না হয় আজকে গরু চাপা খায় একদম মরে যেতাম। যাই হোক, কিছু করার নাই। তারপর আমরা সামনের দিকে যাইতে থাকি গরু দেখার জন্য। তো গাইস, আপনাদেরকে বলা হয়নি বাজারের নাম কি। এই বাজারের নাম হচ্ছে দুইটা, একটা হচ্ছে গোপীনাথপুর বাজার, আবার ইমামবাড়ি বললেও চলে। তারপর দেখা হয়ে গেল আমার মোটা বন্ধুর সাথে। তো গাইস, ওরে পাইলে আমরা অনেক ফাইজলামি করে, অনেক মজা করি। ওই আসার পর ওর সাথে ফাইজলামি মজা করে শুরু করে দিলাম। তারপর আমরা ঢুকে গেলাম পুরো বাজারের ভিতর, আর মানুষ এত পরিমাণে ছিল তা তো বলার বাইরে। তারপর চলে আসলাম আমাদের এই বাজারের সবচেয়ে সেরা গরুগুলার কাছে। এই দুইটা গরু দেখতেছেন গাইস, এই দুটা হচ্ছে বাজারের সেরা গরু। আর গাইস, এই দুইটা গরুর দাম চাওয়া হয়েছিল 10 লাখ করে, দুইটা 20 লাখ টাকা। তো গাইস, আপনারা বুঝতে পারতেছেন গরুগুলা কত বড় বড়। আসলে গাইস, ভিডিওর মধ্যে একবারই বোঝা যায় না গরুগুলা যে এত বড়। যাই হোক, তারপর আমরা এখান থেকে গরু দেখে ঘোরাঘুরি শুরু করে দিলাম। আর ঘুরতে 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 আবার দেখা গেল আবিরের সাথে। যাই হোক, বাজারটা অনেক বড় ছিল, আমরা একসাথে আসছি, কিন্তু ঘুরতে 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 প্রায় 2 ঘন্টা চলে গেছে। 2 ঘন্টা পর আবার দেখা হয়েছে, আর আবির আমার মোটা বন্ধুর সাথে মজা নিতেছে। যাই হোক গাইস, ওর কথা বলে আর লাভ নেই, ওরে নিয়ে সবাই মজা নেয়, সবাই ওরে নিয়ে ফাইজলামি করে, কিছু করার নাই। তারপর আমরা সবাই এখান থেকে বের হয়ে গেলাম এবং গরু বাজারে গরু বিচারতে বিচারতে অনেক পানি তৃষ্ণা ধরে যায় এবং পানি খেলাম কিছুক্ষণ লাগে। তো গাইস, আপনারা তো দেখতে পাচ্ছেন বাজারে কত পরিমাণে গরু আর কত পরিমাণে মানুষ। আসলে আমরা মেইন রোডে আছি, কিন্তু ভিতরে যাই না। ভিতরে একদম বাজারের অবস্থা খারাপ, যার কারণে ভিতরের দিকে আমরা যাই না। কারণ ওইদিকে রাস্তাঘাটের যে অবস্থা, যে পরিমাণে কাদা, ওইদিকে গেলে পুরো শরীর একদম ভরে যায়, যার কারণে আমরা ওইদিকে যাই না। রাস্তা থেকে যা দেখা দেখতেছি আর রাস্তা থেকে গরু কিনে নিব। যাই হোক, আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতেছি কোন দিকে যাওয়া যায়, কোন দিকে গেলে ভালো ভালো গরু পাওয়া যাবে। তারপর অবশেষে আমার কাকারা চলে আসলো নামাজ পড়ে এবং আমরা কাকাদের নিয়ে এখন গরু দেখবো। তো আমরা এখন মেইন রোডে আছি, আর কাকা বলতেছে যে কোন দিকে যাওয়া যায়, কোন দিকে ভালো ভালো গরু আছে। তো আমরা এখান থেকে ডিসাইড করে আমরা যাবো গরু দেখার জন্য। যাই হোক, পুরো বাজারে মনে হয় আমরা নিয়ে নিছি, আমরা আছি, আমার তিন চার কাকা আছে, আর আছে সত্যি ফুফাতো ভাই, মামাতো ভাই, সবাই আছে। আমরা সবাই একসাথে হয়ে গেলাম গরু কেনার জন্য। হঠাৎ করে দেখা গেল আমার এক স্কুল জীবনের বন্ধুর সাথে, বন্ধু নাকি একটা গরু নিয়ে আসছে বেচার জন্য। তারপর আমরা এই গরুটা দেখে অনেক পছন্দ হয়েছে এবং আমরা দামাদামি শুরু করে দিলাম এবং কাকারা দেখতেছে গরুটা। তো গাইস, বন্ধু যে পরিমাণে দাম কয়, এই দামে কি গরু নেওয়া যাবে? বন্ধু 2,20,000 টাকা গরুটার দাম চেয়েছে। তারপর গরুটা দামাদামি করে মোটামুটি ক্লিয়ার করে ফেলছিলাম। তারপর গরুর ঘাড়ের মধ্যে দেখি একটা সমস্যা আছে, যার কারণে আমরা এই গরুটা কিনি নাই। তারপর চলে আসলাম আরেকটা গরুর কাছে, আর আইসা দামাদামি করে এই গরুটা কিনে ফেললাম। আর অবশেষে আমরা গরু নিয়ে হাঁটতে হাঁটতে বাসার দিকে রওনা হয়ে গেলাম। তো গাইস, আমি সময়ের জন্য আগের মতো ভিডিও দিতে পারি না, অবশ্যই রিলস আর ফেসবুকে বড় ভিডিও দিতে পারি না। তো গাইস, এখন থেকে চেষ্টা করবো তোমাদেরকে ভিডিও দেওয়ার জন্য। আর আমার ভিডিও তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই এই ভিডিওটাকে একটা শেয়ার করে দিবা, পাশে থাকবা। আল্লাহ হাফেজ।